আমি একজন সাধারণ মানুষ আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বেগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক পরে রিক্সায় উঠি না রিক্সায় ভুল বললাম মানে হাঁটাটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে তো আপনার এই প্রশ্নটা কাকে করছেন ভাইয়ের আসলে এটা চমক না এটা জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফটা খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় এই আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো না যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে সাধারণ হাসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার ভাই এখন এই বিয়ে বিয়ে করেছে বিয়ের পরে যে অনুভূতিটা একটু আমাদের সাথে বিয়ের পর অনুভূতি আচ্ছা অনেকভাবেই বলা যায় হয় কি হিউমার হচ্ছে না রস আমাদের দেশের হিউমার এক্সেপ্টেন্সের ক্যাপাসিটি কিন্তু এক যেমন সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশে ইন্ডাস্ট্রি বড় না কারণ আমাদের দেশে রস বোঝটা একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে রস বোঝটা আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে বোঝা নেই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল

এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি বা শুভাকাঙ্ক্ষীদের পাচ্ছি এটা নিয়ে আমি খুবইhappy আর আমরা একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব কিছু নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য ব্যাপারটা হয় সবাই সবার কাটতির কথা চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাছে হচ্ছে যে ওই যে বললো বছর পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার মানুষকে পেয়েছি যা মেক্স মি আচ্ছা একটা কথা বলি একটা কথা বলি আমরা তিন মিনিটের জায়গায় আমি গবে আছি আমার পাশে গরিব শিল্পী আছেন না সাথে যেটা হয় কি পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল আমি কেন তার প্রেমে পড়েছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল সে একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম এখন যেভাবে দেখি যে আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না আই ফিল চানের আপনার ভক্তরা যারা আছে বা বিশ্বের মেয়ে ভক্ত যারা আছে তারা আপনাদের দুজনের ছবিতে ইচ্ছা আসেন ভাই তার ভালো খুঁজে পেয়েছে এই যে বিষয়টা কিভাবে দেখছেন এবং কিভাবে আর্টিস্ট আর সাধারণ মানুষ আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ আহ সে তার জীবন সঙ্গে খুঁজে ফেলেছে বিয়ে করেছে এর বেশি আমি কথা বলে আহ পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি জানিয়েছি এতটুকু